হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা আছি আপনাদের সাথে Jiboner diary YouTube channel এ আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করছি। আজকে দুপুরের রান্নায় পটল ভর্তা করব, সেই সাথে হাতে বানানো পুঁটি শুটকি ভর্তা বানাবো, সাথে তো রান্না বান্না আছে। পটলগুলো অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম এত দামের জিনিস ফেলে দিয়ে তো লাভ নেই, তাই পটলগুলো কেটে সিদ্ধ করেছিলাম, তারপরে কিন্তু ব্লেন্ডার করেছি। তো সিদ্ধ করার টাইমে কয়েক টুকরা কাঁচামরিচ দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, রসুন দিয়েছিলাম। ব্লেন্ডার করে এখন চিংড়ি মাছ দিয়ে এটা আমি বাগার দিলাম। বাগার দিয়ে ভর্তাটা বানাবো। সাথে কয়েকদিন আগে আপনাদের ভাইয়া পুঁটি মাছ এনেছিল, একদম ছোট ছোট। তো সেই পুঁটিগুলো আমি কেটে রোদ্রে শুকিয়ে শুটকি বানিয়েছিলাম। সেই হাতের বানানো শুটকি আজকে ভর্তা বানালাম। ইউটিউবে টিকে থাকতে হলে লাগবে প্রচুর ধৈর্য, সাথে পরিশ্রম। সফলতা এমন একটি শব্দ যার পেছনে থাকে অগণিত রাতের ঘুমহীন পরিশ্রম, শতবার হেরে গিয়ে উঠে দাঁড়ানোর সাহস আর অটুট বিশ্বাস। কেউ কিন্তু রাতারাতি সফল হয় না, সফলতা আসে ধৈর্য, কষ্ট আর একাগ্রতার ফল হিসেবে। যারা নিজের উপর বিশ্বাস রেখে লড়াই চালিয়ে যায়, তারাই একদিন লক্ষ্যে পৌঁছায়। এই পৃথিবীতে যারা সফল হয়েছে তারা কিন্তু ব্যর্থতা দেখেছে, কষ্ট পেয়েছে, কিন্তু থেমে থাকেনি। সফলতার পথে যাত্রা করতে চাইলে প্রথমে নিজেকে তৈরি করতে হবে মানসিকভাবে। আমি ইউটিউবে এসেছি এক বছর প্লাস। আমার সাথে যারা ইউটিউবিং শুরু করেছিল সেখান থেকে অনেক আপুরাই কিন্তু ইউটিউবিং ছেড়ে দিয়েছে। ধৈর্য করে এখনও এই পর্যন্ত আসতে পেরেছি, এখনও আছি, জানি না কতদিন থাকতে পারবো। ইউটিউবে আসার পর জীবনটা অনেক বেশি পরিবর্তন হয়ে গিয়েছে, জীবন থেকে অনেক কিছু হারিয়ে গিয়েছে, আবার অনেক কিছু ফিরে পেয়েছি। জীবনে ছোট ছোট পরিবর্তনগুলো এক সময় না বড় সাফল্যের চাবিকাঠি হয়ে ওঠে। সাকসেস হলো জীবনের সেই অধ্যায় যেখানে একটা স্বপ্ন সত্যি হয়, কিন্তু তার পেছনে থাকে অগণিত সংগ্রাম, অপমান, কষ্ট আর হার মানা মানসিকতা।
এই পৃথিবীতে কেউ হঠাৎ করে সফল হয় না। প্রত্যেক সফল ব্যক্তির পেছনে থাকে অনেক না পাওয়ার গল্প, যা কেবল তার নিজেরাই জানে। যারা ব্যর্থতার পরেও আবার উঠে দাঁড়ায়, তারা নিজের উপর বিশ্বাস রাখতে জানে। তাদের পথেই একদিন সফলতা এসে ধরা দেয়। মনে রাখবেন, ছোট ছোট পদক্ষেপে বড় সাফল্যের মূল মন্ত্র। যাই হোক, অনেক কথা বললাম। আমার মা বাড়ি থেকে জালি কুমড়া পাঠিয়েছে গাছের, সেই সাথে জালি কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক একসাথে কেটে পাঠিয়েছে। ছোটো বোন অনেক দিন আগে এসেছিল ঢাকায়, ঢাকা থেকে গ্রামে গিয়েছিল, তো সেখান থেকে আবার ঢাকায় এসেছেন। ঢাকা থেকে ওদের নোয়াখালী চলে যাবে। আসলে এবার ঢাকা দিয়ে গ্রামে গিয়েছিল শরীয়তপুর। এবার যেহেতু নদীতে অনেক পানি, একটু ঝড় বাতাস, যেহেতু ওদের বাচ্চা আছে দুইটা ছোট ছোট, তাই ভয়ে আর নদী পথে যাওয়া হয়নি, এজন্য ঢাকা হয়ে গ্রামে গিয়েছিল। তো গ্রামে এক সপ্তাহ বেড়ানোর পর আবার ঢাকায় এসেছে, এখানে দুই দিন থেকে আবার নোয়াখালী চলে যাবে। তো সকালবেলা তো আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি, ভর্তা বানালাম দুই রকমের। মা থাকলে গ্রাম থেকে কিছু না কিছু আনা হয়, তো মায়ের ভালোবাসা হিসেবে বেশি কিংবা কম প্রতিবারই কেউ না কেউ আসলে গ্রাম থেকে মা কিছু পাঠিয়ে দেয়। জালি কুমড়াটা আমি আগে খেতাম না, ইদানিং দেখে জালি কুমড়াটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তা আমাদের গাছে যেহেতু জালি কুমড়া ধরেছিল, সেখান থেকে দুইটা জালি কুমড়া পাঠিয়েছে। তো আজকে আর জালি কুমড়া রান্না করব না, ফ্রিজে রেখে দিলাম। সাথে দুইটা রুই মাছও ছিল, তাই রুই মাছের মাথা দুইটা নিয়েছি, কিছু জালি কুমড়া শাক দিয়ে রান্না করব। আর এদিকে সিলিন্ডারের চুলায় লতি বসিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। ওইদিকে গরু গোস্তটার মধ্যে কিছু আলু দিয়ে কষানো হচ্ছে, তারপরে ঝোলের পানি দেব যখন কষানো হয়ে যাবে। সকালবেলায় বুটের ডালটা আগে সিদ্ধ করেছিলাম, ভেবেছিলাম গরু গোস্ত দিয়ে বুটের ডাল রান্না করব। তো ছোটো বোন আসার পরে কিছু কলিজা দিয়ে গরু গোস্তটা একসাথে করে রান্না করছি। বুটের ডালটা আমি ভর্তা বানিয়ে ফেলব। আসলে আমাদের জীবন যেখানে যেমন, আমরাই পারি আমাদের জীবনটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিতে। আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে তো কোনো কাজেই আমরা সফল হতে পারবো না। শুধু ইউটিউব না, জীবনের প্রতিটা মুহূর্তে আমাদের অনেক বেশি ধৈর্য নিয়ে এগিয়ে যেতে হবে।
প্রত্যেকটা কাজে বিশ্বাস আর হচ্ছে ধৈর্য, এই দুইটা জিনিস যদি থাকে তাহলে আপনি একটা সময় না একটা সময় ঠিকই সফলতার মুখ দেখতে পারবেন, সফল হবেন। তো এদিকে লতি রান্না করার জন্য মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপর লতিটা দিয়ে দিলাম। লতিগুলো গতকাল রাতে আনা হয়েছিল, ভেবেছিলাম রাতেই কেটে রাখবো, তো আসলে রাতে আর কাটা হয় নাই, কাজকর্ম শেষ করে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। সকালবেলা কাজকর্ম করে নাস্তা করে তারপরে লতিগুলো বসে বসে কেটেছি। তো সেই টাইমে ভাত রান্না হয়েছে, ডাল সেদ্ধ করেছি। দুইটা চুলায় যেহেতু রান্না করছি বেশিক্ষণ লাগবে না। এদিকে লতিটা বসিয়ে দিলাম। লতি তো আর বারবার নাড়াচাড়া করতে হয় না, কিছুক্ষণ পর পর নাড়া দিলেই হয়। ওইদিকে গরু গোস্তটাও হয়ে গিয়েছে, জিরা গুঁড়া দিয়ে এখন গোস্তটা নামিয়ে নেব। বাসায় কেউ আসলে আমি একদমই ভিডিও করতে পারি না, আমার কাছে কেন জানি এলোমেলো মনে হয়, আর কাজগুলো আমি খুব সহজে করতে পারি না, সবগুলো কাজ আমার কাছে এলোমেলো হয়ে যায়। তাই কখনো কেউ আসলে তেমনভাবে ভিডিও করা হয় না। তো এখন যেহেতু বাসায় মেহমান আছে, এই ভিডিওটাও যেহেতু আগের, তাই ভাবলাম ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। আর মেহমান আসার পর কোনো রকম ভিডিও করা হয় নাই, হয়তোবা ওরা চলে যাওয়ার পর আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হবে। আমি কেন জানি কেউ আসলে একদমই ভিডিও করতে পারি না। আর এই ভিডিওটা ছোটো বোন যেদিন এসেছিল সেই দিনেরই করা, তো আপনাদের সাথে শেয়ার করছি। ওরা ঘুমিয়েছে, ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলে, যেহেতু বাচ্চা আছে একটু হইচই তো থাকবেই ঘরের মধ্যে। এদিকে কিন্তু লতিটা রান্না হয়ে গিয়েছে, এখন লতিটা বেড়ে নেব। তারপরে রান্নাগুলো আমি অফ ক্যামেরায় করব। আসলে এতগুলো রান্না আর সবগুলো রান্না একটু একটু করে করেছি, তাই সময়টা অনেক লেগেছে। আর ভিডিও করতে গেলে দেখা যাবে সময়টা অনেক বেশি লাগবে, দুপুরের খাবারটা সময় মতো দিতে পারবো না, তাই রান্নার ভিডিওটা এ পর্যন্তই রেখেছি।
দুপুরের রান্নাবাড়া শেষ করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্পগুজব করে চলে এসেছি আবারও সন্ধ্যার নাস্তায়। আজকে সন্ধ্যায় চাউমিন রান্না করব সেই রুটি দিয়ে। তো এই ভিডিওটা আমার ছোটো বোন দেখেছিল, ঢাকায় আসার পর বলছিল আপু আমাকে একদিন চাউমিন রান্না করে খাওয়াবি। তো তখন খাওয়ানো হয় নাই, তখন তো বাড়িতে চলে গিয়েছিল। তো বাড়ি থেকে আসার পর ভাবলাম আজকে না হয় ওদেরকে এটা রান্না করে খাওয়াই। তো দুপুরবেলা রুটিগুলো বানিয়ে তারপর কেটে রেখে দিয়েছিলাম, এখন সন্ধ্যার পরে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এই নাস্তাটা খেতে ভীষণ মজা লাগে, কিন্তু বানাতে অনেক বেশি কষ্ট। রুটি বানাতে হয়, তারপর রুটিটা সিদ্ধ করতে হয়, আবার কাটতে হয়, অনেক বেশি ঝামেলা। তো যাই হোক, এখানে কিন্তু চাউমিনটা রান্না করার জন্য মুরগির গোস্ত দিয়েছি, সেই সাথে ডিম দিয়েছি, আর যা যা মশলার দরকার হয় ঘরোয়াভাবে সেভাবে রান্না করছি। রুটি দিয়ে চাউমিন প্রথমবারের মতো যেহেতু সবাই খেলো, আর প্রথমবার খেয়েও কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করেছে এবং সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি যেহেতু আরেকবার খেয়েছিলাম, আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লেগেছে বিধায় সবাইকে রান্না করে খাওয়ালাম। তো নাস্তা শেষ করে আমার ছোটো বোনের হাজব্যান্ড আমার জন্য কিছু ওয়াল হ্যাঙ্গিং নিয়ে এসেছিলো, ওইগুলোই রেডি করে দিচ্ছে। তো ভিডিওর এ পর্যায়ে এসে আমার সাথে যারা ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়েছেন। আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান, আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।